সম্প্রতি দিল্লি হাইকোর্টের দ্বিতীয় প্রধান বিচারপতি শ্রী যশবন্ত ভার্মার বাড়ি থেকে প্রায় 15 কোটি কালো নগদ টাকা পুলিশ উদ্ধার করেছে। তিনি একজন অতি সিনিয়র আইনজীবী ও এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি ছিলেন। সম্প্রতি তাকে এলাহাবাদ হাইকোর্ট থেকে দিল্লি হাইকোর্টে বদলি করা হয়েছে। তবে হ্যাঁ, কোনো সিবিআই বা ইডি এই কালো টাকা উদ্ধার করেননি। ব্যাপারটি প্রাকৃতিক নিয়মেই ঘটে গেছে। কথায় বলে, ধর্মের কল বাতাসে নড়ে। নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। ঘটনাটি হলো, দোলের কয়েকদিন আগে ওই অভিযুক্ত বিচারপতির বাংলোয় আগুন লাগে। স্বাভাবিকভাবেই দমকলকে ডাকা হয়। দমকলের কর্মীরা আগুন নিভাতে এসে থরে থরে টাকা সাজানো টাকার বান্ডিলের পাহাড় দেখে আশ্চর্য হয়ে যায় এবং পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে টাকা উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং খবরটি জানাজানি হয়ে যায়। বিচারপতি যশবন্ত ভার্মা মহোদয় এই টাকার উৎস কী সে ব্যাপারে কোনো সঠিক জবাব দিতে পারেননি। তবে নিশ্চিত করে বলা যায়, এই টাকা কালো টাকা। আমরা এতদিন ধরে জেনে এসেছি, নেতা মন্ত্রীদের বাড়ি থেকে, নেতার বান্ধবীর বাড়ি থেকে, সিনেমার নায়ক নায়িকাদের বাড়ি থেকে, পুলিশ অফিসারদের বাড়ি থেকে, সিবিআই অফিসারদের বাড়ি থেকে এবং বড় বড় ব্যবসায়ীদের বাড়ি থেকে কালো টাকার উদ্ধার হয়। মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে প্রায় 50 কোটি টাকা উদ্ধার হয়েছে। মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। এখন দেখছি বিচারপতিদের বাড়ি থেকেও কালো টাকা উদ্ধার হয়। বিচার বিভাগের প্রতি সাধারণ মানুষের আস্থা থাকে কি করে? ভারতের বিচার ব্যবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে তা এই খবরই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। সাধারণ মানুষ এতদূর পর্যন্ত যেতে পারে না, তবু যে দু চারজন যেতে পারে, যদি বিচার প্রক্রিয়া এইভাবে কলুষিত হয় তবে সাধারণ মানুষের ভরসা রাখার জায়গা কোথায়? ঘটনাটি জানাজানি হতেই রাজনৈতিক মহল ও প্রশাসনিক মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়।
ওই বিচারপতিকে অপসারণের দাবি ওঠে। হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণে দুটি পদ্ধতি আছে। এক, পার্লামেন্টে ইমপিচমেন্ট এনে, অর্থাৎ 2/3 সংসদ সদস্যের সমর্থনে বিচারপতিদের অপসারণ করা যেতে পারে। দুই, ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শ্রী সঞ্জীব খান্না সহ অন্য যে কোনো দুই হাইকোর্টের প্রধান বিচারপতিকে নিয়ে গঠিত কলেজিয়াম সিদ্ধান্ত নিয়ে বিচারপতিকে অপসারণ করতে পারে। এক্ষেত্রে দ্বিতীয় পদ্ধতিটি অনুসরণ করা হয়েছে। ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিয়ে গঠিত কলেজিয়াম সিদ্ধান্ত নিয়ে অভিযুক্ত বিচারপতি শ্রী যশবন্ত ভার্মাকে দিল্লি থেকে পুনরায় এলাহাবাদ হাইকোর্টে বদলি করে দেওয়া হয়েছে। এ নিয়ে ভারতের প্রবীণ আইনজীবী মহল ও বিচারপতিদের মহলে বিস্তর ক্ষোভের সঞ্চার হয়েছে। দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি ন্যায়মূর্তি উপাধ্যায় অভিযুক্ত বিচারপতি শ্রী যশবন্ত বর্মাকে অপসারণ না করে বদলি করে দেওয়াতে প্রচণ্ড ক্ষিপ্ত হয়েছেন। এই উপমহাদেশের সমাজে দুর্নীতি একটি বিরাট ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এখানে ক্ষমতাসীন রাজনীতিবিদরা দুর্নীতি করেন। এখানে ঘুষের বিনিময়ে বা জমির বিনিময়ে চাকরি বিক্রি হয়। এখন যদি বিচারপতিরাও সেই রাস্তা ধরেন, তাহলে সাধারণ মানুষ কি করবে? অভিযুক্ত বিচারপতি অনেক গুরুত্বপূর্ণ মামলার রায় দিয়েছেন। স্বাভাবিকভাবেই সেই রায়গুলো নিয়ে প্রশ্ন উঠবেই। রাজনীতিবিদরা এই জন্যই বিচারপতিদের নিয়ে প্রশ্ন তুলেছেন, কারণ বিচারপতিরাই সে সুযোগ করে দিয়েছেন। ভারতের বিচার ব্যবস্থা নাকি স্বাধীন। সমাজে এইভাবে যদি ঘুণ ধরে, তবে ভারতের রাষ্ট্র ব্যবস্থাই অস্তিত্বের সংকটে পড়বে, আমাদের স্বাধীনতা বিপন্ন হয়ে পড়বে। ভারতের পার্লামেন্টে এ নিয়ে বিতর্ক হওয়া প্রয়োজন। পরাধীন ভারতে দেশমাতৃকা এমন কিছু মানুষের জন্ম দিয়েছিলেন যারা সমাজকে নেতৃত্ব দিয়েছেন, সমাজকে সমৃদ্ধ করেছেন। কিন্তু স্বাধীন ভারতের দেশমাতৃকা কেন এমন মানুষদের জন্ম দিচ্ছেন যারা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিবর্তে সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন? চিন্তা করতে হবে, আমাদের জাতীয় চরিত্র কেন নিম্নগামী হচ্ছে? এসব হচ্ছে কি ভেজাল খাদ্যগুণে, না বেশি গণতন্ত্র পেয়ে গেছি বলে? Uttarer Kantho এসবই খোঁজার চেষ্টা করছে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।